আপনি কি কখনো ভেবেছেন যে একজন মানুষ বিশালভাবে সম্মানিত হচ্ছে, পাশাপাশি আরও একজন মানুষ কঠোর পরিশ্রমী, প্রচুর টাকা ইনকাম করে, তারপরেও তাকে সমাদর করা হয় না, অবহেলা করা হয়? এর কারণটা কি? আজকে আমি আপনার সঙ্গে এর সমস্ত কারণগুলো এবং কিভাবে আপনি নিজেকে শক্তিশালী করবেন, সম্মানের জায়গায় নিয়ে যাবেন তা আলোচনা করব মাত্র পাঁচটি শক্তিশালী পয়েন্টের দ্বারা। আমরা জীবনে প্রত্যেকে সম্মান চাই, আপনি চান, আমি চাই, প্রত্যেকে চাই। তারপরেও অবহেলা আসে, ঘৃণা আসে, বিদ্রুপ আসে, ঠাট্টা তামাশা আসে। এর হাত থেকে বাঁচবেন কিভাবে তা আজকে পরিষ্কার আপনি বুঝতে পারবেন। নাম্বার ওয়ান, আপনার উদ্দেশ্য গোপন রাখুন। আমরা কি করি, আমরা আবেগপ্রবণ তো মানুষ, মানে একটু আবেগপ্রবণ। যখন কারোর সঙ্গে গল্প করছি আমার সমস্ত হিস্ট্রির আগে বলে দিলাম আমি এই করি, আমার কাছে এত টাকা আছে, আমি আগামী দিনে এই করতে চাই, বিভিন্ন কিছু বিভিন্ন কিছু, মানে ভেতরে কিছু থাকলো না, ফুটো ঢোল। মানে নিজেকে এত খোলামেলা করবেন না যে যে ইচ্ছা ঢুকলো বেরিয়ে গেল, আপনাকে সমস্তটা স্টাডি করে নিল না। আপনার উদ্দেশ্য টোটালি আপনাকে গোপন রাখতে হবে, জাস্ট লাইক এ শামুক। যেমন ধরুন, সে যখন প্রয়োজন বোধ করে তখন বেরিয়ে আসে, আবার নিজের মধ্যে ঢুকে যায়। মানে শত্রুপক্ষ যখন থাকে, মানুষকে, বন্ধুকে, শত্রু কে আপনাকে ঠাট্টা করবে, বিদ্রুপ করবে আপনি জানেন না। কিন্তু যদি আপনি আপনার উদ্দেশ্যের কথা, আপনার ভেতরের সমস্ত কথা বলে ফেলেন, তাহলে কি হবে? অন্যের কাছে আপনি সস্তা হয়ে গেলেন। সে কখনো আপনাকে নিয়ে আর ভাববে না, কারণ টোটালটা আপনার সম্পর্কে সে জেনে গেছে আপনি কি কি করতে চাইছেন। যদি আপনার উদ্দেশ্যটা সফল না হয়, আপনি যদি সেই কাজটা অসফল হন, সে কিন্তু লোকের সামনে আপনাকে অপমান করবে যে সেদিন তো খুব বড় বড় কথা বলছিস ভাই, কি হলো, কোথায় গেলি? আরে ভাই, কাজ করে দেখা, এটা তার বক্তব্য। জীবনে যদি আপনি উন্নতি চান, যদি নিজেকে শক্তিশালী করতে চান, আপনার ভেতরের কথা বলবেন না। সে আনন্দের কথা হোক, দুঃখের কথা হোক, হতাশার কথা হোক, বেদনার কথা হোক, সংসারের অশান্তির কথা হোক, যেগুলো বলার নয় সেগুলো বলবেন না। যেটা আপনার গোপন রাখা উচিত সেটা আপনার গোপন। আপনি একজন বিজনেসম্যান, আপনার বিজনেসের গোপন সূত্র বলে দিলেন। আপনি একজন ডাক্তার, আপনি কীভাবে ট্রিটমেন্ট করছেন আপনি বলে দিলেন পেশেন্টকে। মানে সমস্ত কিছু ক্ষেত্রে কিছুটা আপনার পার্সোনালিটি আপনাকে ধরে রাখতে হবে, আপনার গোপনীয়তা আপনার কাছে থাকবে, তবেই অন্যরা আপনাকে ভালোবাসবে। কি হবে? আপনি চুপচাপ কাজ করে যাচ্ছেন, সাধারণ মানুষের মতো আছেন, হঠাৎ করে আপনি একটা বিরাট ফ্ল্যাট বুক করে ফেললেন বা দামি একটা গাড়ি বাড়ির সামনে লাগিয়ে দিলেন, লোক অবাক হয়ে যাবে, আরে বাপ রে, এ কীভাবে করলো সব? মানে চিন্তা করতে পারবে না, তাকে চিন্তা করার সুযোগই দেবেন না। আপনার সাফল্য, আপনার অ্যাচিভমেন্টই হবে তার ভাবনার যেন ধপাস করে পড়ে, মানে বাজ পড়ার মতো পরিস্থিতি হয় আপনার শত্রুপক্ষের। নাম্বার দুই, নিজের অনুপস্থিতি বজায় রাখুন। আরে এটা কেমন কথা, অনুপস্থিত থেকে নিজেকে মূল্যবান করা যাবে? হ্যাঁ, সব জায়গায় সব সময় যাওয়ার কোনো প্রয়োজন নেই। নিজের মূল্য বাড়ানোর জন্য আপনাকে কখনো কখনো কোনো কোনো অনুষ্ঠানে অনুপস্থিত থাকতে হবে। এটা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, কোনো নেতা বা কোনো অভিনেতা যখন কোনো মঞ্চে আসে, যারা একটু উঁচু মানেন মনে করেন তারা, সেই ব্যক্তিরা যখন আসেন দেখবেন খুব তাড়াহুড়োর মধ্যে, ভাই আমার খুব টাইম নেই, আমি পাঁচ মিনিট টাইম দেবো বা দু মিনিট টাইম দেবো বা দশ মিনিট টাইম দেবো, বেরিয়ে যাবে, এক কাপ চাও খাবে না। কেন? সে বলবে এ ভাই আমি এত ব্যস্ত যে এখান থেকে বেরিয়ে আমার আর একটা মিটিং আছে, সেখানে আমি অ্যাটেন্ড করবো। আদৌ নেই, কিন্তু সে এখান থেকে বাড়ি যাবে, কফি খাবে, চা খাবে, গল্প করবে, খবরের কাগজ পড়বে, টিভির খবর দেখবে, কিন্তু ব্যস্ততা দেখালো। এই বিষয়টি আপনাকে বুঝতে হবে। বিভিন্ন অনুষ্ঠানের ক্ষেত্রে হোক বা কোনো কেউ ডেকেছে, ঠিক আছে আজকে ভাই যেতে পারছি না, আমি আজকে একটু ব্যস্ত আছি, নিজেকে কৃত্রিম ব্যস্ততা দেখাতে হবে। হ্যাঁ, কৃত্রিম ব্যস্ততা মানে এই নয় যে আপনি বাড়িতে বসে আড্ডা মারবেন, সেই সময় নিজেকে একটু মেজে নিন, পরিষ্কার করে নিন, কিন্তু অনুপস্থিত থাকতে শিখুন। সব ক্ষেত্রে সব সময় হাজির, ডাকলেও গেলাম না ডাকলেও গেলাম, আপনাকে একেবারে বুঝতে পারছেন কি পরিস্থিতি হবে আপনার, কেন কোনোদিন সম্মান পাবেন না। সম্মান এমন একটা জিনিস না, আদায় করে নিতে হবে, সম্মান আদায় করে নিতে হবে, সম্মান কেউ কাউকে দেয় না। নাম্বার তিন, আপনার স্মার্টনেস আপনাকেই বাড়াতে হবে। কেমন করে? আচ্ছা, আপনার চেহারা যেটা, মানে আমার যে হাইটটা, আমি তো লম্বা করতে পারবো না, আমার চেহারাটা আমি ঠিক করতে পারবো না, আমার মাথায় চুল নেই, আমি হয়তো কৃত্রিম চুল লাগাতে পারবো, কিন্তু আমি কখনোই আবার সে আগের জায়গায় আঠারো বছর বয়সে ফিরে যেতে পারবো না। তাহলে এইগুলো হচ্ছে প্রকৃতির দান, ঈশ্বরের দান, সৃষ্টিকর্তার দান, সেটাকে আপনি পরিবর্তন করতে পারবেন না। কিন্তু কি পরিবর্তন করতে পারবেন? আপনার পোশাকটা, দামি পোশাক পরার দরকার নেই, কিন্তু ঝাঁচকচক একটা পোশাক তো পরা যায়। যখন একটা ব্যক্তি ঢুকছে, দেখবে ফট করে তার দিকে তাকালাম, তার দিকে তাকানো মাত্র তার পায়ের দিকে, তার চপ্পলটা, তার জুতোটা কেমন, তারপর তার ফেস দেখছি, মানে তার প্রবেশটা আমরা স্বাগত করছি কিসে? তার পোশাক, জুতো, এই ইত্যাদি দিয়ে। তাহলে একটা চোখে চশমা, একটা চকচকে জামা, পরিষ্কার পরিচ্ছন্ন একটা পোশাক এবং পায়ে একটা জুতো পরা যায় তো, এটা আপনার স্মার্টনেসটা বৃদ্ধি করবে। যেগুলো করলে সাজলে আপনাকে ভালো লাগবে। একটা কথাই আছে, লেকালে চুকালে মাটি আর সাজলে কুজলে বেটি। এই যে প্রবাদ বচনটা না, সাজার একটা মূল্য আছে ভাই, এবং সেইভাবে নিজের স্মার্টনেসটাকে বাড়াতে হবে। আপনি আয়নার সামনে দাঁড়িয়ে যখন দেখবেন যে আমাকে স্মার্ট লাগছে, তখন জানবেন যে অন্যরাও আপনাকে দেখে সেই বিষয়টি ভাববে। আর নিজেকে যদি একদম ক্যাজুয়ালভাবে একটা জায়গায় প্রেজেন্ট করেন, তারা আপনাকে ক্যাজুয়ালভাবে নেবে। আপনার স্মার্টনেস না থাকলে তারাও কিন্তু আপনাকে স্মার্টলি অ্যাকসেপ্ট করবে না। যদি নিজের মূল্য ধরে রাখতে চান, স্মার্ট হন, স্মার্ট হন। আপনার ভেতর পরে জাজমেন্ট হবে, ফার্স্ট আপনার গেট আপটাই লোকে দেখবে। ওই জন্য যো দেখতে হয় ওই বিকতা হয়। যে দোকানের শোকেসগুলো আছে না, দেখবেন প্রোডাক্টগুলোকে সাজিয়ে রাখে। কেন রাখে? কারণ একটাই, সোয়াপের প্রয়োজনীয়তা আছে, সেটা আপনাকেই করতে হবে। আপনার ডেকোরেশন আজ থেকে আপনি চেঞ্জ করুন। আলোচনার চতুর্থ পয়েন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মূল্যবান, যা জীবন পরিবর্তনের ক্ষেত্রে ভীষণ মূল্যবান, ভীষণ। তর্ক নয়, যুক্তি নয়, আবেগকে কাজে লাগান। মানুষের আবেগ কিসের দ্বারা প্রকাশ পায়? আনন্দ, তার ভয় এবং তার ফেলিওর হওয়ার ভয়, অপমান হওয়ার ভয়। এই জিনিসগুলোর উপর তার আবেগটা কন্ট্রোল হচ্ছে, আবেগটা প্রকাশ পাচ্ছে, কন্ট্রোল হচ্ছে বলছে। এবার যুক্তি দিয়ে আপনি সবসময় সবকিছু করতে পারবেন না। তাকে ধরুন আপনার রাস্তার সামনে কেউ নোংরা ফেলে, নোংরা আবর্জনা ফেলছে, আপনি কি করবেন? তাকে যুক্তি দিয়ে বোঝাবেন, ভাই নোংরা ফেলো না, সেখানে পচবে, গন্ধ করবে, শরীর খারাপ হবে, ঘোড়ার ট্যাং বোঝে। তর্ক করবেন না, তর্কে জিততে যাবেন না, দরকার নেই। কিন্তু আবেগটাকে সে কিসে দেখুন, ভালো ভালো করুন যে তাকে আপনি কোন আবেগের দ্বারা ভয় দেখাবেন। সে ভীতু, যদি ভীতু হয় ভয় দেখান, লোভী তাহলে সে লোভ দেখান, মানে বিভিন্ন কিছুর দ্বারা তার আবেগকে, তার মনের যে অবস্থা, সেই জায়গাটাতে আপনাকে ঢুকতে হবে, যুক্তি দিয়ে হবে না। আপনি কোথাও তর্ক করছেন, এ করছেন, তর্ক আপনি হেরে মানে হারবেন, আপনি হারবেন, ইচ্ছে করে হারবেন সেখানে। কারণ যখন আপনি হারলেন তখন সে আনন্দিত হলো। এইবার তাকে আপনি বলে, বন্ধু তুমি তো জিতে কাজ, এবার তুই খরচ ফরচ করো, দেখবেন করে দিবে, সে খরচ করলো আনন্দে আবেগে উৎফুল্ল হয়ে। সুতরাং প্রত্যেকটা মানুষের ভেতরের যে ভয় আছে, লোভ আছে, সেগুলোকে আপনি নিজে কন্ট্রোল করার চেষ্টা করুন। বুঝুন যে এই ব্যক্তির দ্বারা আমাকে এই কাজটা করাতে হবে, সে কি চায়। ভয় চাইলে ভয় দেখান, লোভ থাকলে তাকে লোভের যে প্রলোভনগুলো দেওয়া, সেই প্রলোভনগুলো তাকে দিন এবং সেইভাবে আপনি এগিয়ে চলুন। একটা পয়েন্টকে নিয়ে এক ঘন্টা বকবক করা যায়, আমি খুব সংক্ষেপে বলছি কারণ ভিডিও এমনিতেই বড় হয়ে যায়, পাঁচটা পয়েন্ট আলোচনা করতে গেলে অনেক বড় হবে। আপনি একটুখানি আপনার মগজটাকে ধোলাই করে নেবেন যে কিভাবে আপনি মানুষের আবেগটার সঙ্গে জড়িত হবেন, তার আনন্দে, তার দুঃখে, তার অনুভূতিতে আপনাকে সেখানে থাকতে হবে, সমবায় দেখাতে হবে, সহানুভূতি দেখাতে হবে, তবেই আপনি পাবেন। যুক্তি তর্কের দ্বারা সব কিছু পাওয়া যায় না। সবশেষে বলবো পাঁচ নম্বর পয়েন্ট, যদি উন্নতি চান, নিজেকে ভ্যালুয়েবল তৈরি করতে চান, আপনার পার্সোনালিটি বাড়াতে চান, তাহলে অপ্রয়োজনে কোনো কথা বলবেন না। অপ্রয়োজনে কথা বলার একটা গল্প আপনারা শুনেছেন বিভিন্ন জনের কাছ থেকে, আবার আমি রিপিট করছি। এক ভদ্রলোকের, মানে এক ছেলের আর কি, ফাঁসির অর্ডার হয়েছে, তাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে। এবার তার গলায় দড়িটা দেওয়ার সময় যখন একটু টেনে টেস্ট করা হচ্ছে, সেই মুহূর্তে দড়িটা গেল ছিঁড়ে। সেই দেশের প্রচলন আছে, যদি কোনো ফাঁসির আসামি ফাঁসির মুহূর্তে দড়ি ছিঁড়ে যায়, তাহলে ঈশ্বরের দান বা সৃষ্টিকর্তার আশীর্বাদ হিসেবে তাকে গণ্য করা হয় যে না, তার আর ফাঁসি দেওয়া হবে না, তাকে ছেড়ে দেওয়া হয়, মুক্তি দেওয়া হয়। ঘটলো তাই, তাকে মুক্তি দিয়ে দেওয়া হলো। এবার মুক্তি দেওয়ার সময় সমস্ত লোকজন আছে, তার মধ্যে ফট করে একটা কথা সে বলে ফেলল। কি? যে রাজা তার ফাঁসির মঞ্চের আসামিকে ফাঁসি দেওয়ার সময় দড়ি তৈরি করতে পারে না, সে আবার রাজ্য সামলাবে কি করে? মানে আনন্দ জানে আমার ফাঁসি হবে না। এই কথাটা রাজামশাইয়ের কানে যায়। রাজামশাই সঙ্গে সঙ্গে তার কোমর থেকে তরবারি বার করে তাকে দ্বিখণ্ডিত করে মাটিতে ফেলে দেন। শুধুমাত্র অপ্রয়োজনে একটা কথা বলার জন্য তাকে প্রাণ হারাতে হলো, নাহলে কিন্তু সে মুক্তি পেত। এই ধরনের কথা বলছি আমি, কথা কম বলা বা ইত্যাদি কথা বলছি না। যে কথাটা যে জায়গার বলায় প্রয়োজন নেই সেখানে বলবেন না। একটা কথা আছে না, ছুঁড়ে দেওয়া ঢিল আর বলে ফেলা কথা কখনো ফেরত নিতে পারবেন না। কথার আঘাত না মারাত্মক। কোথাও কেটে গেল, আপনি সেলাই করলেন, ব্যান্ডেজ করে দিলেন, দেখবেন একটু দাগ থাকলেও মেবি হয়তো দাগটাও মিটে যায়, কিন্তু কথার আঘাত পরবর্তী ক্ষেত্রে যতই ভালোবাসা দিন না কেন মিটবে না। সুতরাং আজ থেকে কারোর সঙ্গে কোনো কথা বলার সময় দশ বার নয় হাজার বার ভাববেন, ভেবে বলার যুক্তিযুক্ত কিনা, প্রয়োজনীয়তা আছে কিনা ভেবে তারপরে আপনি সেই কথাটা তাকে বলবেন। আলোচিত এই পাঁচটি পয়েন্টের কোন গুণ অলরেডি আপনার মধ্যে আছে কমেন্টে জানান। কোন গুণটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে হলো আমাকে জানাবেন। দ্য আটচল্লিশ লজ অফ পাওয়ার বই থেকে গুরুত্বপূর্ণ পাঁচটি পয়েন্ট আপনাদের আলোচনা করলাম। এটা মন গড়ানো কথা নয়। তবে একটা কথা মনে রাখবেন, নিজেকে শক্তিশালী করা মানে শক্তির অপপ্রয়োগ করা নয়, কাউকে ঠকানো, চিটিংবাজি করা এটা কিন্তু নয়। আপনি নিজেকে সেভ করার জন্য, নিজেকে রক্ষা করার জন্য যা কিছু করার আপনি করবেন, কিন্তু তার মানে এই নয় মানুষকে ঠকাবেন। ভালো থাকবেন, আনন্দে থাকবেন এবং আগামী যে সাল আসছে, নতুন বছর, এই নতুন বছরে নিজেকে মজবুত তৈরি করে অর্থনৈতিক দিক থেকে এবং মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে ফিল্ডে নামুন, এগিয়ে চলুন, সফল হন, জীবন যুদ্ধে জয়লাভ করুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য ভিডিওতে। ধন্যবাদ।